কিছুদিন আগে ইন্দোনেশিয়ার একটি সমুদ্রের ঠিক মাঝখানের পানি ভয়াবহভাবে ফুলে ফেঁপে উঠেছিল এরপর হঠাৎ করেই সমুদ্রের সবগুলো পানি শুকিয়ে যায় এতে ভয়ানক বিপদে পড়ে লক্ষ লক্ষ মানুষ এবং সামুদ্রিক প্রাণীরা কিন্তু এর পেছনের কারণ কী ছিল এটা জানলে আপনি নিজে আটকে উঠবেন যদিও সমুদ্র নিজেই এক বিশাল রহস্যের ভান্ডার তবে আজকের এই ভিডিওতে সমুদ্রের এমন অনেক রহস্য এবং রহস্যজনক প্রাণী দেখতে চলেছেন যা বিজ্ঞানীদেরকেও অবাক করেছে চলন শুরু করা যাক পর্যটক ইন্দোনেশিয়ার সমুদ্রের তীরে ঘুরতে এসে খুবই অদ্ভুত একটি ঘটনার সম্মুখীন হয় হঠাৎ করে সমুদ্রের বিভিন্ন প্রজাতির বাদ সমুদ্র থেকে লাফিয়ে সমুদ্রের তীরে চলে এসেছিল আর এর সাথে খুবই অদ্ভুত একটি প্রাণী ছিল যেটি এর আগে আর কখনো দেখা যায়নি এমনকি বিজ্ঞানীরাও এই সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি গোলাপি রঙের এই প্রাণীটি আসলে কি ছিল তা এখনো জানা যায়নি মাছ ধরা জেলেরা সবাই ভেবেছিল তাদের জালে বিশাল আকারের একটি মাছ ধরা পড়েছে কিন্তু এটা আসলে কি ছিল তা বোঝা যাচ্ছিল না এরই মধ্যে হঠাৎ জাল ছিঁড়ে প্রাণী বেরিয়ে যায় আর তখন দেখা যায় এটি ছিল একটি বিশাল আকারের ভয়ানক কুমির এখন যেটি দেখছেন এটি একটি সমুদ্রের দৃশ্য কিন্তু হঠাৎ করে ইন্দোনেশিয়ার এই সমুদ্রের পানি গায়েব হয়ে গিয়েছিল যা রাতারাতি ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় দুই সালের বারোই অক্টোবর এই ঘটনাটা ঘটেছিল এই ঘটনা চারিদিকে ছড়িয়ে যাওয়ার পর মানুষ সমুদ্রের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে তবে অদ্ভুত ঘটনার আসল কারণ এখনও জানা যায়নি কয়েকদিন আগে ইন্দোনেশিয়ার সমুদ্রে খুবই ভয়ানক একটি ঘটনা ঘটে হঠাৎ করে সমুদ্রের মাঝখান থেকে খুবই ভয়ানকভাবে বিকট শব্দে কিছু একটা ফুলে ফেঁপে উঠেছিল যা দেখে সমুদ্রে ঘুরতে আসা মানুষ এবং আশেপাশের সবাই প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল সবাই ভাবছিল এটি হয়তো সমুদ্রের কোনো ফলক দৈত্যদানব যা উপরে আসার চেষ্টা করছে এর কিছুক্ষণের মধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভিডিও ভাইরাল হয়ে যায় কিন্তু পরবর্তীতে জানা যায় সমুদ্রের তলদেশে থাকা পাইপ ফুটো হয়ে যাওয়ার কারণে প্রচণ্ড গ্যাসের কারণে এমন ঘটনা ঘটছে তবে এই ঘটনায় কারো কোনো ক্ষতি হয়নি কিছুদিন আগে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয় এখানে কয়েকজন মানুষ ঘুরতে গিয়ে একটি বিশাল আকারের অদ্ভুত প্রাণীকে নদীর পার হতে দেখে ভয় পেয়ে গিয়েছিল এটি দেখতে অনেকটা মানুষের মতো ছিল কিন্তু এর সবগুলো শরীর ছিল বাদামী রঙের বড় বড় লোমে ঢাকা নদী পার হওয়ার সময় এই অদ্ভুত হাতে কিছু একটা ছিল তাদের ভয় পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই ধরনের এর আগে আর কখনোই দেখা যায়নি তাই যারা করেছিল এই অদ্ভুত পানিকে দেখে ভয় পেয়ে গিয়েছিল তারা ব্রাজিলের এক লোক নদীতে মাছ ধরতে গিয়ে হঠাৎ এমন এক রহস্যময় জিনিসের দেখা পায় যা দেখার সাথে সাথে প্রচন্ড ভয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল হঠাৎ করে সমুদ্রের মাঝখানের অংশ এইভাবে অদ্ভুত সাদা কালো রঙ ধারণ করতে শুরু করে মনে হচ্ছিল সমুদ্রের কোনো দানব তার দিকে দ্রুত গতিতে ছুটে আসছে যা দেখে সে কোনো রকমে তার বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায় এই লোক মাছ ধরতে গিয়ে খুবই অদ্ভুত একটি ক্রিয়াচার খুঁজে পায় যা দেখতে অনেকটা মাছের মতো হলেও এর পাখির মতো বড় বড় দুটি ডানা ছিল তাছাড়া এর ডিজাইন সাধারণ মাছের চেয়ে অনেকটাই ভিন্ন ছিল এই লোক কিছুক্ষণ এই অদ্ভুত প্রাণীটির ভিডিও করার পর যখন এটিকে ছেড়ে দেওয়া হয় তখন দেখা যায় এটি মাছের মতো পানিতে সাঁতার কাটা পানিতে সাঁতার কাটার পাশাপাশি আকাশে উঠতে পারে যা দেখে লোকটি প্রচণ্ড অবাক হয়ে গিয়েছিল হঠাৎ করে গ্রাম্য এলাকার এই সামান্য পানির মধ্যে সমুদ্রিক এই বিশাল সার কিভাবে আসলো তা কেউ বলতে পারছিল না এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছিল এই ছোট্ট নদীর মধ্যে এমন বিশাল আকারের একটি সার এমনি এমনি চলে আসা কোনোভাবেই সম্ভব ছিল না তবে অনেকেই মনে করেছে এটি হয়তো সমুদ্র তীরে স্রোতে কোনোভাবে এখানে চলে এসেছে আবার অনেকেই বলছে এই নদীর থেকে সমুদ্রের দূরত্ব অনেক বেশি তাই কোনোভাবেই সেখান থেকে শার্ক এখানে চলে আসা সম্ভব নয় ছোট একটি নদীতে বিশাল আকারের শার্ক দেখে গ্রামবাসীরা চমকে গিয়েছিল তো বন্ধুরা আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন